আজ পঞ্চমী, চন্দ্রকোনা হাওড়ার গাড়িতে ঢাকিদের ভিড়। গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে অর্থের আশায় পাড়ি দিচ্ছেন ঢাকিরা। দুর্গাপুজোর মনে কষ্ট নিয়েই পাড়ি দিতে হচ্ছে গ্রাম ছেড়ে শহরে। অনিশ্চয়তার মধ্যেই ঢাকির দল শহরে পাড়ি দিচ্ছে। এবছর রাজ্য জুড়ে বেশি বৃষ্টিপাতের জন্য ব্যাপক বন্যার সৃষ্টি হয়েছিল। কিছুদিন আগে পর্যন্ত নিচু এলাকাতে জমেছিল জল। গত কয়েকদিন আগেও কলকাতা জলমগ্ন হয়েছে। বেশ কিছু জায়গায় জল থাকলেও স্বাভাবিক ছন্দে ফিরেছে কলকাতা। ঢাকিরা চিন্তিত, এই বৃষ্টিতে জমা জলে কলকাতায় পুজো আদৌ তাদের বাজার চাঙ্গা হবে কিনা। ঢাকিরা জানাচ্ছে, তারা তো বুক করে সহ গ্রাম থেকে শহরে যায় না। গ্রাম থেকে শহরে গিয়ে যেখানেই তাদের পুজো উদ্যোক্তারা তাদের সাথে কথা বলে নিয়ে যান। সারাটা বছর এই দুর্গাপুজোকে কেন্দ্র করেই তাকিয়ে থাকে ঢাকি সম্প্রদায়। দুর্গাপুজোকে কেন্দ্র করে এক মাস থেকেই ঢাকিদের চলে প্রস্তুতি। গ্রামের দিকে সেইভাবে পয়সা মেলে না, তাই তারা গ্রাম ছেড়ে যায় শহরে। সারা বছর বিভিন্ন অনুষ্ঠানে এখানে থাকলেও পুজোর সময় তারা পাড়ি দেয় শহরের উদ্দেশ্যে।
দুর্গোৎসবে গ্রাম থেকে শহরে যাচ্ছেন ঢাক নিয়ে, প্রতি বছরই যান, তো এবছর তো সারা রাজ্য জুড়েই বন্যা, কি বলবেন, কতটা দুশ্চিন্তার মধ্যে আছেন?
আচ্ছা, প্রত্যেক বছরই যাই। না, এবছর তো আমরা খুব চিন্তায় আছি, কারণ প্রতি বছর তো আমরা যাই, এটা থেকে তো আমাদের চলে, আমাদের রুটি রোজগার বা আমাদের ছেলে মেয়েদের সব কিছু সংসারীভাবে এতে আমাদের ঢাকের উপরে বা বাজনার উপরে চলে। তো সেই ক্ষেত্রে আমরা এবছর খুব চিন্তিত। চিন্তিত বলতে গেলে আমরা যাচ্ছি, কারণ আমরা তো অনেক জায়গায় শুনছি, দেখছি, প্রত্যেকের বাড়িতে টিভি, আমাদেরও যদিও নাই, প্রত্যেকের বাড়িতে টিভি আছে বা লোকের মুখে শুনছি, এখানে সেখানে শুনছি দূর বা কলকাতাতে খুবই এবছর বন্যা বা জলে দেখছি জলময় হয়ে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এবছর খুবই চিন্তিত, কারণ আমাদের তো সবার তো আর বাঁধা নাই মন্দির, আমরা এভাবেই যাই, সেখান থেকে গিয়ে আশা করি বিলি হয়ে যায়, অন্যান্য বছর তো বিলি হয়ে যায়, তো এবছর হবে কিনা এটা একটা আমাদের বিরাট চিন্তার বিষয়। তো জানি না কি হবে।
মানে অনিশ্চয়তা নিয়েই যাচ্ছেন।
হ্যাঁ, যেতে তো হবে, না গেলে তো আমরা পারবো না, আমাদের চলবে কি করে, মানে না গেলেও আমাদের অবস্থা খারাপ, আর যেতে হবে এটা তো কোনো সংশয় নাই। দেখা যাক কি হয় এভাবে।
পুজোর আগে তো আপনারা নিজেদেরকে প্রস্তুত করেছেন
হ্যাঁ, আমরা বাজাই, তারপরে রিহার্সাল করতে হয়, এক মাস কেউ এক মাস কেউ পনেরো দিন এভাবে বাজিয়ে আমাদের সেটিং করতে হয়। যাদের ধরো আটটা দশটা করে যারা সেটিং আছে, যারা গ্রুপ থাকে, এভাবে অনেকে সেটিং করতে, আমরাও মানে পুজোর দু চার দিন পাঁচ দিন দশ দিন আগের থেকে অনেক বাজাতে হয়, হাত বস করতে হয়, তারপরে যেতে হয়।
এক কথাই চিন্তায় আছেন,
অনেকটা চিন্তায় আছি, চিন্তা মানে খুবই চিন্তায়, কারণ দেখছি তো আমরা জল পুরো রাস্তায় জলে জলময়, এবার এখন গিয়ে কি হবে খুবই আমরা চিন্তায় আছি।
আপনার নাম?
গণেশ বিদাস।